নমস্কার বন্ধুরা, অন্বেষা ঘড়াই কুকিংয়ে আবারও একটি নতুন স্বাদের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি এই হাড়পাটা রোদ্দুরে গরমে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেকে প্রত্যেকে টেক কেয়ার করছেন, খাবার দাবার সবাই নিজেদের মতো করে খাচ্ছেন। তো আজকের ব্রেকফাস্টে এই গরমে লুচি রুটি পরোটা কোনো কিছুই নয়, শরীর ঠান্ডা করবে, পেট ঠান্ডা করবে, সেরকম ধরনের একটা ব্রেকফাস্ট রেসিপি। তো চলুন তাহলে শুরু করা যাক। আজকের ব্রেকফাস্টে আমি রেখেছি পান্তা ভাত। তো পান্তা ভাত কালকে রাত্রেবেলা রান্না করে ঠান্ডা করে মাটির ভাঁড়ে দিয়ে জল ঢেলে রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো দেখুন ভাতটা কত সুন্দর হয়েছে। তো এই পান্তা ভাত রেসিপিতে আমি কী কী রেখেছি আপনাদেরকে দেখাচ্ছি। টাটকা মৌরলা মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে ছোট আলু আমি নিয়েছি, কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি আলুগুলোকে গোল গোল করে। আর এদিকে আমি খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়েছি। তো প্রথমে আলুটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে গ্যাসে এটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এটা এদিকে সেদ্ধ হতে থাক। এদিকে এটা সেদ্ধ হতে হতে আমি মৌরলা মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আমি ভেজে নেব। আমার পেজের সমস্ত দর্শক বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আমি তাওয়ায় বসিয়ে দিয়েছি গ্যাসে, তেল দিয়ে দিলাম। এইবার আমি লবণ হলুদ মেখে রাখা মৌরলা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সব মাছগুলোই আমি দিয়ে দিলাম। মাছগুলো এদিকে ভাজা হচ্ছে। তো এবার আমি উল্টে দেবো মাছগুলোকে। আমার পেজের নতুন বন্ধু হলে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এরকম নিত্য নতুন রেসিপি আপনারা অবশ্যই পাবেন। আশা করছি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লাগবে। তো উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে মাছগুলো ভাজা হতে থাক, অন্যদিকে আমি মাছে দেওয়ার জন্য চারটে পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নেব। তো সব পেঁয়াজগুলোই আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো আমার পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেছে। এইবার আমি মাছগুলোও ভাজা হয়ে গেছে। এদিকে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি তাওয়া থেকে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তাওয়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ভেজে আমি লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দেবো আমার কেটে রাখা যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে হালকা নাড়াচাড়া করে হালকা ভেজে তুলে নেব।
তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এইবার আমি এটা নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে এটা আমি নামিয়ে নিলাম। এইবার আমি ওই তাওয়াটা আবার বসিয়ে দিয়ে ওইতে আমি সামান্য তেল দিয়ে দিলাম। আর সেদ্ধ করে রাখা আলুটা আমি জল ঝরিয়ে রেখেছিলাম, ওটাই তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এটা আমি এদিকে হালকা ভাজা হতে দেব, খুব বেশি ভাজা করব না, হালকা ভাজা করব। আর ওটা যেহেতু মশলা করব তার জন্য পেঁয়াজ নেব, তাই পেঁয়াজটাকে আমি কুড়িয়ে নিচ্ছি একটা কুড়ুনির সাহায্যে। আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, ওই তিনটা পেঁয়াজকে আমি এটা একটা কুড়ুনির সাহায্যে কুড়ে নিচ্ছি। তো আমার ওটা এদিকে কোড়া হচ্ছে, আর এদিকে আমি আলুটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমার পেঁয়াজটা পুরোটাই কোড়া হয়ে গেছে, দেখুন কতটা কোড়া হয়েছে। তো এদিকে আমার হালকা আলুটা ভাজাও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো আলুটাকে। নামিয়ে নিয়ে আমি ওই তাওয়াতেই আবার একটু তেল দিয়ে দেব। যেহেতু প্রচণ্ড গরম তাই আমি একটু অল্প তেলে রান্না করার চেষ্টা করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেল দিতেই পারেন। তো আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়েছি, নাড়াচাড়া করার পর একটু হলদির গুঁড়ো দিলাম, এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো, এবার পরিমাণ মতো একটু লবণ দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষানো হয়ে গেছে আমার। এবার এর মধ্যে হালকা ভেজে রাখা আলুটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেবো আলুগুলোকে। তো ভালো করে মশলাটাকে আলুগুলোর সঙ্গে মেশানো হয়ে গেছে। তো দেখুন একদিকে ভাজা হয়ে যাচ্ছে। তো আমার এটা রেডি হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নেব। ব্যাস, এটা নামানো হয়ে গেলো, রেডি হয়ে গেল। এবার আমি আমার ডালটা যে বেটে রেখেছিলাম এর মধ্যে পেঁয়াজ, লবণ, লঙ্কা সব কিছু দিয়ে বেটে রেখেছিলাম, এটাকে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। প্রায় দু তিন মিনিট ধরে এটাকে আমি ফেটিয়ে নেব। বেশ হালকা মতো হয়ে গেলে তাওয়াতে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে বড়ার শেপে এই ডাল বাটাটা আমি দিয়ে দেব। পান্তা ভাতে ডাল বাটা, মাছের লঙ্কা মূলা আর এই মশলা আলু ভাজা দিয়ে খেতে আমাদের সবার বাড়িতে সবাই পছন্দ করে। তো আপনারা এরকম ধরনের খাবার দিয়ে পান্তা ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পান্তা ভাত খেতে কে কে ভালোবাসেন সেটাও জানাবেন। তো পান্তা ভাত আমাদের বাড়িতে সবাই পছন্দ করি আমরা। আমরা বিভিন্ন রকমের রেসিপি করে পান্তা ভাত খেয়ে থাকি। আপনারা কে কী দিয়ে পান্তা ভাত খেয়ে থাকেন, কার কোনটা ভালো লাগে ঠিক জানাবেন কিন্তু আমাকে কমেন্ট বক্সে। তো এদিকে বড়াটা ভাজা হচ্ছে, আর এদিকে মাছটা আমি মেখে নিচ্ছি লঙ্কা আর পেঁয়াজের সাথে।
তো মাছটা আমার মাখা হয়ে গেছে। মাছটা মাখা এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে আমার বড়াটাও ভাজা হয়ে আসছে। তো মাছটা মাখা দেখেই তো মানে কখন ভাতটা খাবো মনটা আনচান করছে। তো দেখুন আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব বড়াগুলোকেই তুলে নেব। তো বড়াগুলো আমার সব ভেজে তুলে নিচ্ছি। সব বড়াগুলোই আমার ভাজা হয়ে গেছে। তো দেখুন ডালের বড়া, মাছের লঙ্কা মূলা আর মশলা আলু ভাজা, এই দিয়ে পান্তা ভাত। সত্যি সকালের ব্রেকফাস্টটা আজকে জমে যাবে। তো চলুন পরিবেশন করি। হাঁড়ির থেকে আমি ভাতটা বের করে নেব। তার জন্য আমি একটা মাটির পাত্র নিয়েছি, তার মধ্যে আমি ভাতগুলোকে বের করে নিচ্ছি। তো আমার সব ভাতগুলোকে আমি বের করে নিয়েছি হাঁড়ির থেকে। মাটির হাঁড়িতে ছিল ভাতটা, ভাতটা সুন্দর ঠান্ডা আর বেশ হালকা টক। এবার আমি পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা সব কিছু এর মধ্যে দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো, আর উপর দিয়ে একটু সামান্য সর্ষের তেল। এটা আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু এই তেলটা দিলে খেতে সত্যি খুবই অসাধারণ লাগে পান্তা ভাতটা। তো আমি পরিবেশন করছি। প্রথমে আমি বড়া দিয়েছি, তারপর আমি মাছের লঙ্কা মোলা দিচ্ছি, এইবার আমি মশলা আলু ভাজাটা দিলাম। এই দিয়ে সকালের ব্রেকফাস্টটা সত্যি জমে যাবে। তো আমার এই রেসিপিগুলো কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকল বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো দেখুন আমার রেডি তো পান্তা ভাত। তো এতটা পান্তা ভাত তো একা খেতে পারা যাবে না, একসাথে মেখে আমি পরিবেশন করব। আমার মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, তো তাকে আমি দেবো আগে খেতে। ভাতটা মেখে নিয়ে তাকে অল্প দিয়ে দিচ্ছি। আমার পান্তা ভাতের কুণ্ডুকে পান্তা ভাত দিয়ে দিলাম। ওরা এরকম ধরনের খাবার খেতে খুব ভালোবাসে। স্কুল থেকে রোদে রোদে এসেছে, এসে এরকম ধরনের হালকা টক পান্তা ভাত ওদের খুব পছন্দ, আর আমাদের বাড়ির সবারই তো পছন্দ। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আবারও বলবো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।